হ্যালো বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করি সকলে অনেক ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ আমার শ্বশুরবাড়িটা তোমাদের ঘুরে দেখাই, চলো। তো প্রথমেই মন্দিরটা দেখালাম, তারপরে চলে যাচ্ছি চলো বাড়িতে। বাড়িটাও তোমাদের ঘুরে দেখাই। এই হচ্ছে পুরো বাড়ি, আর উঠানটা অনেক বড় আমাদের। তার কারণ বাড়িতে পাঁচ ভাই, আমার বর পাঁচ ভাই আর চার বোন। তো তিন বোনের বিয়ে হয়ে গেছে আর এক বোন বাড়িতেই আছে। আমি যখন ভিডিও করছিলাম এই দুজন আমাকে ভীষণ জ্বালাতন করছিল। ওইদিকে দেখো আমার দেওর মশাই কী যেন করছে। আর এই দিকটাতে লেবু গাছ লাগানো রয়েছে। আর যে টিনের ঘরটা রয়েছে সেটা হচ্ছে আমার দেওর মশাইয়ের। আর এইদিকে হয়েছে একটা কলের পাড়, তার সঙ্গে এদিকে বাথরুমও রয়েছে। আর ওই সাইডে আরেকটা কলের পাড় আছে, চলো সেটাও তোমাদের দেখাই। এদিকে ফুলের গাছও রয়েছে, যেটা আমার ননদ লাগিয়েছে বা অন্য কেউ, আমিও সঠিক জানি না। এই পাশটা একটা কলের পাড়, আর এই পাশে রয়েছে লাউ জাংলা। তো এইদিকে হচ্ছে রয়েছে অনেক বড় জায়গা বাড়ির পেছন সাইড এটা। আর ওই যে দেখা যাচ্ছে ওই সাইডটাতে রয়েছে আমাদের ক্ষেত, যেখানে আলু কাটা হয়েছে এবং বাঁধাকপি। এদিকে লাউ জাংলাটাও দেখাই তোমাদের। আর এই দিকটাতে দেখো লাউ জাংলাগুলো, আর এখানে রয়েছে পুঁই শাক, লাউ শাক এবং সিমের গাছ। আর চলো এখন বাড়ির ভেতরে আবারও যাই। এইদিকে কলের পাড়, এটা রয়েছে গোয়াল ঘর আমাদের। আর গোয়াল ঘরে শুধু বাবাই যায়, বাবা আর আমার দেওরই বেশিরভাগ যায়, অন্য কাউকে মানে যেতে দেয় না। তো এই যে এত বড় উঠোন, অনেক বড়, শুরতেই আধ ঘন্টা চলে যায়। আর এই হচ্ছে আমার রান্নাঘর, যেখানে আমি রান্না করি। রান্না শেষে এক জায়গায় যেতে হবে, তাই ফটাফট রান্নাগুলো সেরে আমি রেডি হচ্ছিলাম, কারণ দাদুকে একটু দেখতে যাব। তার সঙ্গে একটু সবাই মিলে বলেছিল যে একটু ঘুরতে যাবে, কারণ অনেক দিন থেকে ঘোরাও হয় না। তাই চলো রেডি সেডি হয়ে বেরিয়ে পড়ি। আর এদিকে আমি রেডি হয়ে গেছি, আমার ননদ সঙ্গে যাবে। তো আমরা চলে বেরিয়ে এসেছি। তারপর চলো কোথায় যাব না যাব সেই সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো এখন চলো চলে এসেছি আমরা। তো চলো দেখবে না তোমরা কোথায় আসলাম। এই হচ্ছে আমরা চলে এসেছি। আর এখানে এসে অনেক ভিডিও, রিলস, মানে প্রচুর প্রচুর ভিডিও করে নিয়েছে, ফটো তুলে নিয়েছে, গ্যালারি ফুল করে দিয়েছে।
আমরা আসছি এখন সর্ষে খাতে ভূত ধরতে। সর্ষের মধ্যে ভূত বলে না। আমরা হচ্ছে বাড়িতে এসেছি দাদুকে দেখতে, তো এখানে এসে আমরা এসেছি সর্ষে খেতে, ফটো তুলতে, ভিডিও করতে, রিলস বানাতে। ওইদিকে একজন নাচছে, আর অনেক অনেক ভিডিও করলো, ফটো তুললো। আমি এখন একটাও, আমাকে একটাও করে দেয় নাই, দুইটার মধ্যে একটাও করে দেয় নাই, স্বার্থপর।
ওই যে, তো এখানে অনেক অনেক মজা করবো, ভিডিও করবো, তো তোমরা প্লিজ দেখতে থাকো শেষ পর্যন্ত। গাইস দেখো কত মানুষ আইছে, দেখো ভিডিও দেখার জন্য, দেখো দেখো। এই হ্যালো গাইস ক, ক হ্যালো গাইস ক। কত দর্শক ভিডিও দেখার জন্য, দেখো দেখো কত দর্শক ভিডিও দেখার জন্য।
থাকা যাবো না।
ওই যে আমার ननद गुस्सा में है, 3 दिन से बात नहीं करता मेरे से।
মেয়ে না শোন না।
3 দিন থেকে কথা হয় না আমার সাথে।
3 দিন না?
সোমবার, মঙ্গলবার, এই যে আজকে কি বুঝবার না, আজকে 3 দিন থেকে কথা হয় না।
আরে সর, আমার দেখে দেশ নাই।
অগরে কয়টা ফটো উঠে দিত ঘন্টা।
অ্যাটিটিউড, এটারে কয় অ্যাটিটিউড।
তাহলে তো উঠলি, এখন আঙ্গুরে উঠারে।
ভাস্তি, এই যে ভাস্তি। তো আমাদের অনেক অনেক ফটো তোলা হলো, এখন আমরা যাব বাড়িতে। তো সেই কারণে আমরা বের হতে যাচ্ছি। তো আবারও সবাই চলে এসছে। ভিডিও করার সময় শুধু ডিস্টার্ব করে, আবার ফটো তোলো ফটো তোলো করে। তো এখন বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, কারণ 4টা পার হয়ে গেছে।
কত বাড়ি।
এখন গোটু বাড়ি। বাড়ি যাবো রিম্পা?
হ্যাঁ,
বলো, এখন আমরা বাড়ি যাব।
এখন আমরা বাড়ি যাব।
বলো বলো।
বাই।
তো বাড়ি গিয়ে বাকি কথা হবে।
বাড়ি যাওয়ার পথে ঢুকে গেলাম একটু রিচার্জ করব বলে ফোনের দোকানে। এখানে হয়ে গেল কিছুক্ষণ দেরি।
ওইটা আমার বাড়ি ওইদিক। ওগুলোই তো তুললাম। গাইস দেখো ওই দিক, ওই যে আমার বাড়ি, ওই যে।
সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এ পর্যন্তই, টাটা, বাই বাই। দেখা হবে আরেকটা নতুন ভিডিও।